ভাড়াই ৫,১০০ টাকা, তাহলে আমার কাছে থাকে আর কত?
৪,০০০ টাকা, মানে ধরেন ৪,৩৯০০ টাকা আপনার কাছে থাকে।
৩৯০০ টাকা।
৯,০০০ টাকা ভাড়া পেয়েছেন, ৫,১০০ টাকা আপনি ফেরি এবং পার্কিং চার্জ আসা যাওয়ার খরচ দিয়েছেন, আর আপনার কাছে ৩,৯০০ টাকা এখন আছে।
৩৯০০ টাকা। হ্যাঁ, ৩৯০০ টাকা আছে।
এই টাকার আপনার আর কি খরচ আছে এই
আপনার এই টাকার ভিতরে, এই ৩৯০০ টাকার ভিতরে এখানে আপনার খরচ আছে এই ধরেন না তেল, হ্যাঁ, তেল সহ হিসাব করলে আমাদের,
বাঁশবাড়িয়া থেকে কুমিরা? তেল বলতে বাঁশবাড়িয়া থেকে আপনি যে কুমিরা গেছেন এবং কুমিরা থেকে বাঁশবাড়িয়া এসেছেন এবং গুপ্তছড়া থেকে এনামনার গেছেন, এনামনার থেকে গুপ্তছড়া এসেছেন, এই টোটাল আপনার কত টাকা তেল খরচ হয়েছে আজকে?
হ্যাঁ তেল খরচ ধরেন না ২৫০০ টাকার তেল খরচ।
২৫০০ টাকা।
হ্যাঁ
প্রিয় সন্দ্বীপবাসী, আপনারা সবাই, আমি এখন বুঝতে পারছি যে আপনারা সবাই অনেক আনন্দিত, আমরা সন্দ্বীপবাসী অনেক আনন্দিত। আমাদের দীর্ঘদিনের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ হয়েছে, সন্দ্বীপ টু চট্টগ্রাম রুটে ফেরি চলাচল শুরু হয়েছে এবং এই ফেরি দিয়ে আমরা দেখতে পাচ্ছি গত ৩ দিন ধরে মালামাল আসছে, বড় বড় গাড়ি সন্দ্বীপে ঢুকছে, পাশাপাশি যাত্রীবাহী বাসও সন্দ্বীপে প্রবেশ করেছে। প্রথম আমরা দেখতে পেয়েছিলাম যে লুসাই পরিবহনের বাসগুলো সন্দ্বীপে ঢুকেছে, এরপর আস্তে আস্তে আমরা দেখছি যে সন্দ্বীপ এক্সপ্রেস সহ অন্যান্য কোম্পানির গাড়িগুলো সন্দ্বীপে প্রবেশ করছে। তো আমরা এখন বর্তমানে আছি লুসাই পরিবহনের একটি বাসের ভেতরে। তো আমরা এখন বিকেল প্রায় ৩:৩০, আমরা এখন দেখতে পাচ্ছি যে লুসাই পরিবহনের বাসটি সন্দ্বীপ এসেছিল সকালে যাত্রী নিয়ে, এখন তারা আবার চট্টগ্রাম ফিরে যাচ্ছে। তবে একটা জিনিস আমরা লক্ষ্য করেছি যে ফিরে যাওয়ার সময় বাসটি যাত্রী শূন্য। তো আমরা বাসের ড্রাইভারের সঙ্গে কথা বলেছি যে এভাবে যদি বাসগুলো সন্দ্বীপে যাত্রীসহ আসে এবং যাত্রী ছাড়া সন্দ্বীপ থেকে চলে যায়, এবং তখন ওনাদের কি ভাড়া পোষাবে কিনা বা খরচ পোষাবে কিনা, ফেরির ভাড়া, তারপরে দুই পাশে পার্কিং চার্জ সহ ওনাদের ফেরির ভাড়া এবং ড্রাইভার এবং গাড়ির হেল্পার এবং মালিক এবং পাশাপাশি ওনাদের তেল খরচ সব কিছু মিলিয়ে ওনারা আসলে কিভাবে সন্দ্বীপে আসা যাওয়া করতে পারবেন বা এখানকার সম্ভাবনা কি বা এটার বাধাগুলো কি, সে বিষয়ে আমরা একটু গাড়ির ড্রাইভারের সঙ্গে আলোচনা করব। ভাই, আপনার নামটা একটু বলেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম রিপন। আমি লুসাই পরিবহনের ড্রাইভার। গাড়ি নিয়ে আসছি সকাল ১০টার দিকে, গাড়ি লোড করে হালিশহর থেকে নিয়ে আসছি। আসার পরে এখানে আপনার যাত্রী নামানোর পরে
কয়জন যাত্রী ছিল আপনি সকালে যখন আনছেন তখন?
৩০ জন যাত্রী নিয়ে এসেছি। তো ৩০০ টাকা করে ভাড়া হয়েছে এনাম নাহার পর্যন্ত, হালিশহর থেকে
এনামনাহার পর্যন্ত। কোন জায়গা থেকে? হালিশহর থেকে এনামনাহার পর্যন্ত আপনি ৩০ জন যাত্রী নিয়ে লুসাই পরিবহনের একটি গাড়ি এসেছেন, প্রতিজন যাত্রী ৩০০ টাকা করে ভাড়া, তাহলে আপনি ৯,০০০ টাকা আজকে ভাড়া পেয়েছেন।
৩০০ টাকা করে ৯,০০০ টাকা, ৯,০০০ টাকা ভাড়া পেয়েছি।
হ্যাঁ
এখন অবাক কাণ্ড হলো যে এখানে দেখতেছি যে ফেরি ভাড়াটাই বেশি।
হ্যাঁ, ফেরি ভাড়া আপনার কাছ থেকে আসার সময় আপনি কত কত?
হ্যাঁ, আসার সময় নিচে আপনার এই ২৪৫০ পার্কিং ভাড়া, এখানে ধরেন না নিয়ে 2550 টাকা পড়ে, শুধু আসার সময় ফেরিতে, আবার যাওয়ার সময় 2550।
তাহলে আপনার ধরেন 5,000, 5,500, 5,000 টাকার উপরে, 5,100 টাকা আপনি আসার এবং যাওয়ার খরচ, ফেরি ভাড়া।
তাহলে 5100 টাকা শুধু ফেরি ভাড়া।
হ্যাঁ,
হ্যাঁ, শুধু ফেরি ভাড়াই 5100 টাকা। তাহলে আমার কাছে থাকে আর কত?
4,000 টাকা, মানে ধরেন 4,000, 3,900 টাকা আপনার কাছে থাকে।
3900 টাকা।
9,000 টাকা ভাড়া পেয়েছেন, 5,100 টাকা আপনি ফেরি এবং পার্কিং চার্জ, আসা যাওয়ার খরচ দিয়েছেন, আর আপনার কাছে 3,900 টাকা এখন আছে।
3900 টাকা। হ্যাঁ, 3900 টাকা আছে।
এই টাকার আপনার আর কি খরচ আছে? এটা
আপনার এই টাকার ভিতরে, এই 3900 টাকার ভিতরে এখানে আপনার খরচ আছে এই ধরেন না তেল, হ্যাঁ, তেল সহ, তেল সহ হিসাব করলে আমাদের,
বাঁশবাড়িয়া থেকে কুমিরা। তেল বলতে বাঁশবাড়িয়া থেকে আপনি যে কুমিরা গেছেন এবং কুমিরা থেকে বাঁশবাড়িয়া এসেছেন, এবং গুপ্তছড়া থেকে আপনার গেছেন আর আপনার থেকে গুপ্তছড়া এসেছেন, এই টোটাল আপনার কত টাকা তেল খরচ হয়েছে আজকে?
হ্যাঁ, তেল খরচ ধরেন না 2500 টাকার তেল খরচ।
2,500 টাকা।
হ্যাঁ,
তাহলে 3,900 টাকা থেকে 2,500 টাকা বিলের কত?
2500 টাকা বাদ দিলে আর আপনার কত থাকে? 1400 টাকা।
1,415, হ্যাঁ 1,400 টাকা।
তো
এই 1,400 টাকা থেকে আপনার ড্রাইভারের এবং আপনার হেল্পারের এবং
এই 1400 টাকার ভিতরে আপনার কোম্পানির ইনকাম আর আমাদের ড্রাইভার স্টাফের মানে বেতন হয় হবে।
আচ্ছা, এরপরে আপনি তো যাওয়ার সময় খালি যাচ্ছেন, যদি যাওয়ার সময় আপনি কি যাত্রী ফুল নিয়ে যেতে পারেন, আরও 9,000 টাকা যাত্রী নিয়ে যেতে পারেন, তখন আপনাদের কি ভাড়াটা পোষাবে?
হ্যাঁ, হুম, হ্যাঁ, তাহলে মোটামুটি পোষানি। হ্যাঁ, পোষাবে।
মানে যাওয়ার সময় আসার সময়ও ফুল যাত্রী পেলে এবং যাওয়ার সময় ফুল যাত্রী পেলে তখন আপনারা সন্দ্বীপে এসে লাভ করতে পারবেন।
হ্যাঁ
আর যদি অ্যাক্টিভ যদি আপনি ফুল যাত্রী পান, যাওয়ার সময় যদি খালি যেতে হয়, তাহলে আপনারা মানে ক্ষতিগ্রস্ত হবেন বলে আপনি কি এরকম মনে করেন?
হ্যাঁ, পোষাবে। হ্যাঁ, ক্ষতিগ্রস্ত।
তো আপনারা যে যাওয়ার সময় যাত্রী ছাড়া কেন যাচ্ছেন, এটার কারণটা কি?
এখন আপনি এখানে যদি আপনার বুঝাইতে চাইলাম যে এদিক থেকে যাত্রীর চাপ তেমন নেই। হ্যাঁ, আছে দুই তিনজন, যদিও পাই নিয়ে যেতে পারি। এখনও যদি এক দুইজন উঠে নিয়ে যাব না, আমরা খালি যাচ্ছি। এখন যাত্রীর জন্য যদি এখানে অপেক্ষা করি তাহলে কালকের দিনে গাড়ি যাবে,
আপনি একদিন আরও এখানে অপেক্ষা করতে হবে।
অপেক্ষা করতে হবে সিরিয়াল দিয়ে।
আপনারা কি আপনার থেকে যখন আসতেছেন তখন কি যাত্রী নেওয়ার কোনো চেষ্টা করছেন বা কোনো যাত্রী উঠার চেষ্টা করছিল কিনা গাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, আসার সময় একটু এদিক সেদিক দেখলাম কেউ আছে কিনা, নাই এরকম যাওয়া যাচ্ছে না।
যাত্রী যাওয়ার যাত্রী নাই। আচ্ছা, ঠিক আছে।